হ্যালো বন্ধুগণ, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে ফুটান্ত বেলির গাজরা করে দেখাবো। এখানে দেখেন আমি বেশ কিছু পরিমাণ ফোটা বেলিগুড়ির গাজরা নিয়ে নিয়েছি বা ফুটান্ত বেলির গাজরা নিয়ে নিয়েছি। আপনারা কে কোন ধরনের গাজরা বা কোন জিনিসটা শিখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে শেখানোর। আমি বেশ পরিমাণ লম্বা সুতা কেটে নিয়েছি। আমি সাধারণত গাজরাগুলো 12 ইঞ্চি লম্বা করে থাকি। এখানে একটা সূচ নিয়ে নিয়েছি। সূচটা আমার ছোট হয়ে গেছে কারণ আমার বড় সূচটা ভেঙে গিয়েছে, এই কারণে ছোট সূচ দিয়ে করতে হচ্ছে। সূচে সুতা ভরে নিয়েছি। এখন ঠিক মাথায় আমি দুটোর মাথা এক জায়গায় করে ওখানে একটা গিঁট দিয়ে নেব। আপনারা যে যে ধরনের জিনিস আমার কাছ থেকে শিখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এগুলো তৈরি করে শেখানোর। আর যদি চান যে না আমি এই জিনিসটা ব্যবহার করব, তাহলে এটা আমার কাছ থেকেও আপনারা অর্ডার করে নিতে পারেন। আমি আমার পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি পিছন দিক থেকে ঢুকিয়ে একটা ছিদ্র করে নিলাম। তারপর ওই ছিদ্র দিয়ে এই ছোট সূচটা আমি এই পাশ থেকে ভরে নিচ্ছি। ওখান থেকে ছিদ্র না করলে এই পাশ থেকে ফুলের মাথাটা অনেকটা শক্ত, তো এই কারণে দেখা যাচ্ছে এ পাশ থেকে ছিদ্র হবে না, তাই পিছন দিক থেকে ঢুকিয়ে ওখানে একটু ছিদ্র করে নিয়েছি। একদম গিটের মাথায় আমি এটা চলে যাবে। আমার এখানে একটা গিট পড়ে গেছে, গিটটা খুলে নিচ্ছি। তারপর আমি সুতাটা বেশ একটুখানি লম্বা রেখে আর একটা গিট দিয়ে নিব। সুতাটা লম্বা রাখার কারণ হচ্ছে আমি যখন এটা মাথায় পরব তখন এইটুকু জায়গা থাকবে যাতে আমার খোপাটা ছোট বা বড় হয়ে যায়, ওটা দিয়ে আমরা বেঁধে নিতে পারবো। একটা একটা করে ফুল নিয়ে নিব আর ফুলের গোড়া থেকে এগুলো গেঁথে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে গাচ্ছি, এভাবে একটা একটা করে সবগুলো ফুলই গেঁথে নিব।
দেখেন আমি বেশ কিছু পরিমাণ ফুল গেঁথে নিয়েছি। এবার এই যে ফুলের ডাঁটাগুলো অনেকটা লম্বা লম্বা আছে, সে কারণে আমি এই ডাঁটাগুলো কেটে নিব। যদি ডাঁটাগুলো ছোট থাকে তাহলে কাটার প্রয়োজন নেই। যেখানে গিঁট দিয়েছিলাম সেখানে থেকে এবার চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে গোটা ফুলগুলো সাজিয়ে নেব। দেখুন কিভাবে সাজিয়ে নিচ্ছি, রাউন্ড করে এগুলো সাজিয়ে নেব। আপনাদের পছন্দ হলে অবশ্যই গাজরাটা আমার কাছে অর্ডার দিতে পারেন। আমার পেজের নাম রকমারি। দেখুন চারিপাশ থেকে রাউন্ড দিয়ে এগুলো সাজিয়ে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ গাজরাটা আমি সাজিয়ে নিয়েছি এবং গাঁথার পরে আরও একটা গিঁট দিয়ে নিয়েছি এবং মাথার শেষে যে আরও একটি ফুল আমি দিয়ে দিয়েছি। সম্পূর্ণ গাজরাটা দেখেন তৈরি করার পরে কত সুন্দর লাগছে দেখতে। খোপায় দিলেও কিন্তু এমন সুন্দর লাগবে। এটা 12 ইঞ্চি লম্বা, আপনারা চাইলে কাস্টমাইজ করে লম্বা খাটো করে নিতে পারেন। দেখুন গাজরাগুলো ঠিক কতটা সুন্দর লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না।